আমরা আসলে আজকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো, তো আমরা জুলাই গণ অভ্যুত্থানের যে এক বছর পূর্তি সেই দিবসটা পালন করছি। একই সাথে জুলাই অভ্যুত্থান নিয়ে আমরা কিছু কথা বলছি। মূলত এক বছর আগে যে মানুষরা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করলেন এবং জীবন দিলেন, তাদের একটা বড় অংশ যে কোটা সংস্কার আন্দোলন ছিল সে কোটা সংস্কার আন্দোলনের বেনিফিশিয়ারি ছিলেন না। তাদের একটা বড় অংশ বাস্তবে এখানকার যে জাস্টিস, এখানকার মানুষের জীবনের যে নিরাপত্তা এবং মানুষের কথা বলার যে অধিকার এবং বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারের প্রশ্নে এই অঞ্চলের মানুষ তার জীবন বা তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ঝুঁকির মুখে ফেলেও এই অভ্যুত্থানে অংশ নিল। আমরা দেখেছি যে এই জুলাই অভ্যুত্থানের সময় বাংলাদেশে যে শহীদের তালিকা, সেই শহীদের তালিকার একটা বড় অংশ হলো এখানকার সাধারণ শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, একেবারেই খেটে খাওয়া মানুষ। এই মানুষরা কখনো এমবেসিতে ঘোরেন নাই, এই মানুষরা কখনো বিদেশি দূতাবাস, বিদেশি যে সহযোগিতা তার পেছনে ছুটেন নাই। এই মানুষরা কিন্তু দিন শেষে ক্ষমতায় যান নাই। কিন্তু এখানে যারা এই মানুষদের লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতায় গেলেন, তারা বাস্তবে এখানকার যে সাধারণ মানুষের জন্য একটা নিরাপদ, একটা গণতান্ত্রিক, মানুষের কথা বলার যে অধিকার এবং স্বাধীনতার যে লড়াই ছিল, সেই লড়াইটা ধারণ করতে পারেন নাই। আমরা এক বছর পরে আজকে যখন এই কথাগুলো বলছি, তখন আমরা সারা দেশের সংস্কারের আলোচনা শুনছি। আজকে হয়তো ঘোষণাপত্র ডিক্লারেশন হবে, আমরা হয়তো ঘোষণাপত্রের মধ্যে অনেকগুলো কথা দেখব। এখানে মোটা দাগে যে কথাটা বলা হচ্ছে যে রাষ্ট্রের একটা গণতান্ত্রিক সংস্কার, তার জন্য এখানে নানা ধরনের সংস্কার কর্মসূচি হচ্ছে। তো আমাদের প্রশ্ন হলো যে বাংলাদেশে যে সংস্কারের কথা বলা হচ্ছে, জনগণের গণতন্ত্রের কথা বলা হচ্ছে, প্রথমত জনগণের যে মৌলিক অধিকার, তার যে মৌলিক নিশ্চয়তা, সেই নিশ্চয়তা ছাড়া এখানে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। কারণ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ হলো শ্রমজীবী কৃষক এবং সাধারণ মানুষ, শ্রমিক শ্রেণী। ফলে এই শ্রেণীকে বাদ দিয়ে এখানে যত ধরনের সংস্কার আলোচনা, এটা একটা টেবিলের আলোচনা, এটা আসলে সাধারণ মানুষের জীবনের সাথে যুক্ত না। বরং এই আলোচনাটা হওয়া উচিত ছিল যে এখানে মানুষের মৌলিক অধিকার কিভাবে নিশ্চিত হবে। আবার আরেকটা দিক থেকে যে কাঠামোগত গণতন্ত্রের কথা বলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের পরে জনগণের মতামতের যে প্রশ্নটা, সেই মতামতের প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ না। আপনি যখন বাহাত্তরের সংবিধান বাতিলের কথা বললেন বা বাহাত্তরের সংবিধানের প্রবলেমের কথা বলছেন, সেই সংবিধানের মূল সংকটটা কোন জায়গায়? মূল সংকটটা হচ্ছে যে আওয়ামী লীগের যে গণপরিষদ, সত্তরের নির্বাচনে নির্বাচিত যে পরিষদ, সেই পরিষদটা এককভাবে একটা সংবিধান রচনা করে। তাহলে এবারের যে সংবিধান রচিত হবে বা সংবিধান সংস্কার হবে, সেটা কি আসলে গণভোটের মধ্য দিয়ে হচ্ছে? সেটা কি গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে হচ্ছে? তাহলে এই নিশ্চয়তা বা এই আলোচনা কিন্তু আমাদের সামনে নাই। বরং বুর্জোয়া দলগুলোর যে সেটেলমেন্ট, সেই সেটেলমেন্টই আমাদের সামনে আছে। তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এখানে জনগণের মতামতের যে প্রশ্ন। আপনি দেখবেন যে এই সময়ে গত এক বছরে যে চুক্তিগুলো হলো, বিদেশি চুক্তি, আন্তর্জাতিক চুক্তিগুলো হলো, সেই চুক্তিগুলোতে কিন্তু জনগণের মতামতের কোনো ব্যাপার নাই।
আপনি সাম্প্রতিক সময়ে টেরিফ ইস্যুতে যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টটা হলো বা হচ্ছে, সেই এগ্রিমেন্ট নিয়ে কিন্তু জনগণের মতামতের কোনো ব্যাপার নেই, বরং একজন সচিব যখন এটাকে প্রকাশ করলেন, সেই সচিবের বিরুদ্ধে মামলা হচ্ছে অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের আইনে। তাহলে এই যে মানুষের মতামতকে ডিনাই করে, মানুষের মতামত না নিয়ে যে আন্তর্জাতিক চুক্তিগুলো, বাণিজ্যিক চুক্তিগুলো এখানে হয়, নন ডিসক্লোজার চুক্তির মধ্য দিয়ে আমেরিকার যে আধিপত্য, সেই আধিপত্যটা যে প্রতিষ্ঠিত হয় এখানে, বাংলাদেশের বাণিজ্য থেকে শুরু করে খনিজ সম্পদ থেকে শুরু করে জ্বালানি থেকে শুরু করে স্বাস্থ্য চিকিৎসা, প্রত্যেকটা খাতে আমেরিকার প্রেসক্রিপশনে বাংলাদেশ পরিচালিত হবে। এই যে দাসখত আমরা নন ডিসক্লোজার চুক্তির মধ্য দিয়ে নিয়ে আসলাম, এই চুক্তি নিয়ে কিন্তু সরকারের কোনো স্বচ্ছতা কিংবা স্পষ্টতা নাই। এখানে কিন্তু গণতন্ত্রেরও কোনো ব্যাপার নেই। আপনি যতই সংবিধান সংস্কার করেন, যতই আলোচনা করেন, আপনি এমন একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান যে গণতন্ত্রে বাংলাদেশের মানুষ তার দেশের স্বার্থ নিয়ে মতামত দেওয়ার অধিকার রাখে না। আওয়ামী লীগের আমলে বিগত সংবিধানে একশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদে যে আলোচনাটা করতে হইতো আন্তর্জাতিক চুক্তি সম্পর্কে, সেই আন্তর্জাতিক চুক্তি সম্পর্কে সংবিধানে সংসদে আলোচনার যে বিধান ছিল, আমরা কিন্তু এইবারের সংস্কার কমিশনে প্রায় কাছাকাছি সুপারিশ দেখলাম বা তার চেয়ে একটু আপগ্রেড সুপারিশ দেখলাম। কিন্তু একটা প্রশ্নে বলা হলো যে জাতীয় নিরাপত্তার প্রশ্নে জনগণের মতামত কিন্তু নেওয়া হবে না। এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে আসলে সংবিধান বা সংসদে আলোচনা দূরে থাক, জনগণের মতামত দূরে থাক, আপনি যে ধরনের চুক্তি হোক, আন্তর্জাতিক চুক্তি মানে সেটা গোপন চুক্তি, জনগণের মতামত নেওয়া হয় না। তা আমাদের প্রশ্ন হলো, আপনি এমন একটা ডেমোক্রেসি তৈরি করতে পারবেন না যেখানে জনগণের মতামত ছাড়া আপনি আসলে এখানে ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট তৈরি করতে পারবেন। ফলে গভর্নমেন্ট ইটসেলফ একটা অগণতান্ত্রিক এবং একটা সাম্রাজ্যবাদী সামরিক শাসনের নিয়ন্ত্রণাধীন একটা সরকার, সেই সরকারের বিরুদ্ধে আমাদের আগামীর লড়াইটা চলবে। আমাদের আগামীর যে অভ্যুত্থান হবে সেটা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অভ্যুত্থান হবে। আমরা সেই আহ্বানটুকু রাখি।